চূড়ান্ত পতনের পদধ্বনি শুনতে পেল শেখ হাসিনা। শেখ হাসিনা ধরা খেয়েছে, দৌড়ে পালাচ্ছে ওবায়দুল কাদের।
চলমান সংকটকে রাজনৈতিকভাবে মোকাবেলার আহ্বান জানিয়ে সরকারকে পদত্যাগের দাবি জানিয়েছে গণতন্ত্র মঞ্চ।
এই আন্দোলনকে দমন করা কখনো সম্ভব হবে না, এই আন্দোলনকে দমন করা সম্ভব হবে না। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় আর খুব বেশি দূরে না।
সব যুগপৎভাবে এমনভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নেমেছে এবং এতটা নির্মম নিষ্ঠুরভাবে প্রচার করা হচ্ছে যেটি সামাল দেওয়া, সহ্য করা, শোনা আওয়ামী লীগের পক্ষে বলতে গেলে অসম্ভব।
মার্চ ফর জাস্টিস কর্মসূচিকে ঘিরে আবারও শিক্ষার্থীরা বিপুল সংখ্যায় রাজপথে নেমে এসেছেন। রণক্ষেত্র হয়েছে দেশের অনেক জায়গায়।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এমন একটা ঘটনা ঘটে গিয়েছে যা আজকের নিউজটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সাথে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কিছু চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন, যার কিছুটা অংশ দেখেই আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্ব বহন করে। তো প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখাবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
সারা দেশে আজ আবার নেমে এসেছিলেন আন্দোলনকারীরা। আমি আন্দোলনকারী শুধু এখন বলবো, শিক্ষার্থী শব্দটি আর সাথে ব্যবহার করছি না। এই আন্দোলন এখন এই দেশের শিক্ষার্থী, চাকরিজীবী, শ্রমিক, কৃষক এবং আওয়ামী লীগ যাদেরকে তাচ্ছিল্য করে সেই টোকাইদের, এই দেশের সবচেয়ে বঞ্চিত মানুষদের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। আরো আমরা সহজ ভাষায় বলে ফেলি, এই আন্দোলন, এই লড়াই আরেকবার স্বাধীন হওয়ার লড়াই। আমাদেরকে পরাধীন জাতিতে পরিণত করা হয়েছে, কৃতদাসে পরিণত করা হয়েছে। ফলে যেটা হলো, আজকে সারা দেশে যে পরিস্থিতি দেখা গেল, আমার কাছে তো মনে হয় আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় আর খুব বেশি দূরে না। গতকাল গভীর রাতে একটা ভিডিও দিয়েছিলাম, মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি রাখা হয়েছিল সেটার প্রেক্ষাপটে। সেখানে স্পষ্টভাবে বলেছিলাম, লক্ষণ যা যা দেখা যাচ্ছে, যেখানে মা তার সন্তানকে জেলে যাওয়ার সময় পিঠ চাপড়ে দেয়, সেই দেশের মারা সন্তানদের বাধা দেবে না, বাধা দিয়ে রাখতেও পারবে না। তাই হলো। প্রেক্ষাপটে একটু খেয়াল করি, দুশো ছেষট্টি এখন লাশের ট্যালি, অসংখ্য ছাত্র, অসংখ্য শ্রমিক মারা গেছে, হাজার হাজার আহত হয়েছে, শত শত চোখ হারিয়েছে, হাজার হাজার এখন জেলে আছে যাদের উপরে টর্চার করা হচ্ছে এবং বেছে বেছে জেলে নেওয়া হয়েছিল, ধারণা করা হচ্ছিল যারা আন্দোলন করেছে। মাঠে সেনাবাহিনী আছে, বিজিবি পুলিশ তো আছেই, সন্ধ্যায় কারফিউ আছে। এই পরিস্থিতিতে এর চেয়ে ভয়ের পরিবেশ কি হতে পারে? এই পরিস্থিতিতেও সারা দেশে সারা দেশে নেমে এসেছে আন্দোলনকারীরা। আরো নতুন নতুন ডাইমেনশন যোগ হয়েছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই। আমি কয়েকটা হেডলাইন একটু পড়ি। সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত না মেনে খুলনায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অবস্থান, পুলিশের সাথে সংঘর্ষ। খুলনায় ওই যে কতগুলো ছেলেকে দিয়ে চাপ দিয়ে ডিবি বসে থেকে প্রত্যাহার করিয়েছিল, খুলনায়ও কিছু হয়নি। আমরা বলছিলাম এসব ফালতু প্রত্যাহারকে কেউ পাত্তা দেবে না, কেউ বুঝবে না। আমি ধাপে ধাপে আসবো। ঢাকা এবং চট্টগ্রামে অনেক বড় ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ে কথা বলবো। বরিশালে মিছিলে পুলিশের দফায় দফায় লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত বিশ।
খুলনায় বিক্ষোভকারীদের পুলিশের বাধা সংঘর্ষ, ঠাকুরগাঁয় শিক্ষার্থীদের ওপরে পুলিশের লাঠিচার্জ, সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ। চট্টগ্রামে আমরা অনেকে ভিডিও দেখেছি, হাজার হাজার শিক্ষার্থী জনতা চট্টগ্রাম আদালত এলাকা একরকম নিজেদের দখলে নিয়েছেন, তারা প্রতিবাদ করছেন এবং এই জাস্টিসের প্রতিবাদটা খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো সেটা কেন। ঢাকায় ঢাকা ইউনিভার্সিটি এলাকায় তারা চেষ্টা করছিলেন ওখান থেকে দিয়ে সুপ্রিম কোর্টে যাবেন, যেহেতু বাংলাদেশের এপেক্স কোর্ট ঢাকায়, এটা অনেক বেশি মনোযোগ পাওয়ার জায়গা। এখানে দোয়েল চত্বর ও হাইকোর্টের সামনে রাস্তায় বিক্ষোভকারীদের অবস্থান। এখানে অনেকগুলো অভাবনীয় কাণ্ড ঘটেছে। গ্রেফতার করা হয়েছিল কয়েকজনকে। সেখানে একটা পুচকে ছাত্রী, বয়সে কতই বা হবে, কি অসম সাহস নিয়ে, কি অসীম সাহস নিয়ে পুলিশের ট্রাক ধরে দাঁড়িয়েছিল। তারপর তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে আসেন আইনজীবী এবং শিক্ষক সবাই এবং আমাদের সিভিল সোসাইটির অ্যাক্টিভিস্টরা। সেখানে পুলিশের গাড়ি থেকে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে বাধ্য করেছে ছেড়ে দেওয়ার জন্য। অভাবনীয় সব দৃশ্য হয়েছে আজ। একটা পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে ঢুকে যায় বিক্ষোভকারীরা এবং সেখানে তারা অবস্থান নেয়, স্লোগান দেয়। আমরা খেয়াল করছি ওখানে আজকে বিজেপি ছিল, পুলিশ ছিল এবং কেউ কেউ চেষ্টা করেছে কিছু করার জন্য, কিন্তু আসলে হবে না। মানে এখন একটাই পথ বাকি আছে, আর দুশো ছেষট্টি মেরেছেন। এবার আবারও বলি, দুশো ছেষট্টি আসলে সংখ্যাটা সঠিক না, এটা অন্তত পাঁচ গুণ, আমি হাজার বলি, এবার আপনাকে দশ হাজার মারতে হবে। পারবেন? তারপরও পারবেন না। ওই কথাটাই বলছিলাম, ওই কথাটাই বলছিলাম, মানুষের ভয় ভাঙিয়ে দেওয়া হয়েছে। আজকে বিভিন্ন ডাইমেনশন তৈরি হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ ডাইমেনশন আমি যোগ করতে চাই, জনাব সলিমুল্লাহ খান আমাদের এই সময়ের একজন গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল, উনি আজ একটা বক্তৃতা করেছেন যেখানে উনি স্পষ্টভাবে এই সরকারের ক্ষমা চাওয়া তো চেয়েছেনই, পদত্যাগ চেয়েছেন। এই আন্দোলন এখন ওই দিকে চলে যাচ্ছে, এটা যাবেই নিশ্চিত ছিল। ছাত্রদের যেসব দাবি ছিল অন্তত এইসব হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সরকারের ক্ষমা চাওয়া, দুই তিনজন মন্ত্রীকে চলে যাওয়া, এগুলোই সরকার অ্যাফোর্ড করতে পারে না। একটা স্বৈরাচার সরকার কোনোদিন জনদাবির কাছে এভাবে মাথা নোয়াবে না। সুতরাং তাকে আসলে সমূলে উৎপাটন করার দাবি ছাড়া আর কিছু থাকে না। আজও যে মার্চ ফর জাস্টিস করা হচ্ছে, এটা কি এরা জাস্টিস করবে বলে আমরা বিশ্বাস করি? শিক্ষার্থীরা বিশ্বাস করে? No way. এই বার্তা দিতে যাওয়া যে আমরা প্রত্যেককে খেয়াল রাখছি, ওই যে বিচারপতি তোমার বিচার করবে যারা আছে জেগেছে, সেই জনতা কথা আছে না, সেই জনতা। একটা বিচার বিভাগ আছে, একটা উচ্চ আদালত আছে, যারা আসলে সরকারের জাস্ট একটা অঙ্গে পরিণত হয়েছে। অর্থাৎ অন্তত উচ্চ আদালত আমাদের সাংবিধানিকভাবেও এখনো ফ্রি আছে। এইসব ঘটনা ঘটছে, এইসব ঘটনা আজকে ঘটে যাচ্ছে। এখন পর্যন্ত যেসব তথ্য সামনে এসছে সেসব নিয়েই কথা বললাম। এবং শুরুতে যে কথাটা বলছিলাম, আমার কাছে লক্ষণটা খুব স্পষ্ট মনে হচ্ছে। লক্ষণটা হচ্ছে আমাদের বিজয় খুব বেশি দূরে আর নাই, খুব বেশি দূরে আর নাই। আপনি এবার কি করবেন? আবার কর্মসূচি আসবে। মানে দুদিন যায় নাই, রক্তের দাগ শুকায় নাই, সেই জায়গায় দাঁড়িয়ে যখন এইভাবে একটা আন্দোলন চলে, সেখানে দাঁড়িয়ে নতুন করে আপনি আর কি করবেন? কখনো কখনো এটা হয় যে আপনার এই ঘটনা ঘটলো, ইনস্ট্যান্ট একটা ভীতি আছে, সেই ভীতিটা কিছুদিন চললো, সে সময় সবাই চুপ থাকলো, ভীতিটা আবার কাটলো, আবার মানুষ মাঠে নামলো। কিন্তু তীব্র ভীতির সময় যেটা হবার কথা, সেই ভীতির সময় তো এসব ঘটছে। আপনি হত্যা করেছেন কেন? আপনি নির্বিচারে গুলি করে মানুষকে আহত এবং অন্ধ করেছেন কেন? আপনি এখন ক্র্যাকডাউন চালাচ্ছেন কেন? ভীতি তৈরি করার জন্য তো।
পোষে না লোকজন আর, এক ফোঁটাও পোষে না। আমরা কথ্য ভাষায় বলি না, কেউ না। ভিডিওটা পাওয়া যাবে, আপনারা যে কেউ দেখে নেবেন। ওই বাচ্চা মেয়েটা পুলিশের ট্রাক যেভাবে আটকেছে, যেভাবে শাউট করছে, এবং তার শাউট একটা গুরুত্বপূর্ণ কথা ছিল, তারা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছে, আপনারা কিছু দেখছেন না, কিছু কি হচ্ছে না? আমি বলতে চাই দেশবাসী আছে এবং দেশবাসী এনগেজড আছে এবং পুরোপুরি সে মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কি করবে আসলে সরকার এখন? মরতে শিখে গেছে দেশের মানুষ, আহত হতে শিখে গেছে এই দেশের মানুষ। এই সরকারকে এবার যেতে হবে এবং পদত্যাগের দাবি should be এখন প্রধান দাবি। ডক্টর সলিমুল্লাহ খান এই দাবিটা এখন প্রকাশ্যে রেখেছেন, প্রকাশ্যে তুলেছেন। যত কিছু হয়েছে এরপর আসলে আর এটা হতে পারে না। এই সরকারের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার বাদই দেই, এই সরকার তো আসলে আইনগতভাবে ক্ষমতায় থাকতে পারে না। আমরা কোনোদিনও এই আলাপগুলো করতে পারি নাই। আমাদের একটা হাইকোর্ট আছে, নির্বাচন নামে যা হচ্ছে, নির্বাচন বাই ডেফিনেশন, আমাদের সংবিধানে যে প্রত্যক্ষ ভোটে নির্বাচনের কথা আছে, সে চোদ্দ সালে যে একশো তিপ্পান্ন জন হয়ে গেল, এরপর আরো যা যা ঘটলো, রাতের ভোট হলো, কোনো জায়গায় কোনোদিন কথা হয় না, জনগণের প্রতিনিধিত্ব তো কোনোদিন ছিল না। এগুলো প্রত্যেকটা বেআইনি সরকার, শুধু নৈতিক অনৈতিক না, এটা বেআইনি সরকার। বহুদিন কথা বলেছি, বলে গেছি, আজ সবাই বলছেন, অনেকে বলছেন, এবং এই বলাগুলো একত্র হচ্ছে, একত্র হচ্ছে। দীর্ঘদিন মানুষকে অপ্রেস করতে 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 বোমা বানিয়ে ফেলেছেন, বারুদ তৈরি করেছেন, ওই বারুদ এখন বিস্ফোরিত হচ্ছে। একটা কথা প্রায় বলতাম, আজও আবার বলি, মনে রাখতে হবে, এটা শুধু আওয়ামী লীগ না, ভবিষ্যতের যে কোনো সরকার, এমনকি ব্যক্তি, যে কারো এটা মনে রাখা দরকার। সেটা হচ্ছে ম্যাকিয়াভেলির উদাহরণ দিয়ে বলছিলাম, যদি ভালোবাসা এবং ভয় একসাথে কারো অর্জন করতে পারেন সেটা সবচেয়ে ভালো, আর যদি দুটোই একসাথে না পারেন, ভালোবাসার তুলনায় ভয়টাকে বেছে নেওয়া ভালো। এটা শাসকদের ক্ষেত্রে বলা হচ্ছে, প্রিন্সকে ম্যাকিয়াভেলি বলছেন। কিন্তু প্রিন্সই বলছেন ভয় সৃষ্টি করার একটা বিরাট ঝুঁকি আছে, ভয় অনেক বেশি তৈরি করতে গিয়ে আপনি ঘৃণা তৈরি করে ফেলেন, ঝুঁকি থাকে। এই ব্যাপারে প্রিন্সকে সতর্ক থাকতে হবে। কিন্তু আওয়ামী লীগ তার হ্যাডামের জোরে, একেবারে আনকন্টেস্টেড পাওয়ারের জোরে, এবং তার বাপ বা প্রভু ভারতের জোরে, পাঠা কোদে খুঁটার জোরে বলে না, আওয়ামী লীগ তো খুঁটি ছিল ভারত, তার জোরে সে মনে করেছে সে যা করতেই থাকতে পারবে। সে যে ঘৃণা তৈরি করছে, ঘৃণা উৎপন্ন করছে, সে টের পায় নাই, বা টের পেলে সব পাত্তা দেয় নাই। কি আসে যায়, তার ভারত প্রভু আছে তাকে বাঁচাবে না, ভারত প্রভু তাকে বাঁচাবে না, শেষ মুহূর্তে বাঁচায় না। বহু দেখেছি, কথা বলবো এটা নিয়েও। বটম লাইন, আমি দেখতে পাচ্ছি বিজয় খুব বেশি দূরে না। এই গরম অবস্থায় এই রক্তের দাগ শুকায় নাই, ভেজা রক্ত, লাল রক্ত এখনো পড়ে আছে বিভিন্ন জায়গায়, সেখানে দাঁড়িয়ে আবার সবাই জেগে উঠছে। আমরা কোথাও বাসায় বলি না তোর আর বাঁচন নাই, আওয়ামী লীগের আর বাঁচন নাই।
চূড়ান্ত পতনের পদধ্বনি শুনতে পেল শেখ হাসিনা। শেখ হাসিনা মনে করেছিল সাধারণ শিক্ষার্থীদেরকে গুম করে হত্যা করে মনে হয় আন্দোলন শেষ করে দেয়া যাবে, শিক্ষার্থীরা মনে হয় আর কখনোই রাজপথে নামবে না। শেখ হাসিনা ধরা খেয়েছে, দৌড়ে পালাচ্ছে ওবায়দুল কাদের। আজকের বাংলাদেশের চিত্র হচ্ছে সমগ্র বাংলাদেশটাই আবার শিক্ষার্থীরা তাদের দখলে নিয়ে গিয়েছে। আপনারা জানেন আজকে পুলিশ পিকেটিং করেছে, মেরেছে, এমনকি সাংবাদিককে পর্যন্ত ফটো তোলার অপরাধে পুলিশ বেদম মেরেছে, কিন্তু শিক্ষার্থীদেরকে থামাতে পারেনি। শিক্ষার্থীরা পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়ে, বোনেরা বুক পেতে দিয়ে তারপরে গাড়ি ব্লক করে রেখেছে। শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছে সমগ্র জায়গায়, কোর্টের বারান্দায়, রাস্তায়, রাজপথে। আজকে করেছে।
আমি আজকের এই শিক্ষার্থীদের আন্দোলন দেখে স্বপ্ন বুনতে জানি। আমি স্বপ্ন দেখছি সেদিন বেশি দূরে নয়, সামান্য আর কয়েকটা দিন যদি আমাদের এই আন্দোলন চলে তাহলেই এই ফেসিবাদের পতন নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নেই। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যখন তার ছাত্রকে রক্ষার জন্য তিনি রাজপথে ঝাঁপিয়ে পড়েন, তখন তাকে বেদম প্রহার করা হয়। তাহলে সেখান থেকে আপনি নিশ্চিত যে আজকের পতন যে শেখ হাসিনার হচ্ছে তাতে তো আর কোনো সন্দেহের অবকাশ নেই। আজ আপনারা জানেন দীর্ঘ প্রায় দশ দিন পর্যন্ত বাংলাদেশের সমগ্র ইন্টারনেট বন্ধ, তারা সব কানেক্টিভিটি বন্ধ রেখে তারপরে এই ফেসিবাদ সরকার নির্মমভাবে নিষ্ঠুরভাবে শিক্ষার্থীদেরকে মেরেছে। শিশুরাও রেহাই পায়নি, মায়ের কোলে বাবার কোলের সন্তানটিও রেহাই পায়নি। হেলিকপ্টার থেকে শেখ হাসিনা যখন বলছেন পানি ছিটানো হচ্ছে দেশবাসীকে শান্ত করার জন্য, তখন আমরা দেখেছি হেলিকপ্টার থেকে অস্ত্র থেকে গুলি করা হয়, মানুষকে হত্যা করা হয়েছে এবং হেলিকপ্টারের গুলিতেই এদেশের শিশু নিহত হয়েছে। জানলার ফাঁক থেকে তাকিয়েছিলেন, বাবার কোলে ছাদে ছিলেন সেই শিশুরা। আজকের সেই জবাব শেখ হাসিনা দিতে পারবে না বলেই আজকের গাড়ি গুড়ি পুড়িয়ে তারপরে বিভিন্ন নাটক সাজিয়েছিলেন। কিন্তু আল্লাহর মায়ের শেখ হাসিনার সকল নাটক কেমন জানি আস্তে আস্তে ভেস্তে চলে গিয়েছে। আমরা শুনছি এই মুহূর্তে আন্দোলন দমন করার জন্য নতুন করে আরেকটি নেরেটিভ তৈরি করতে, কি সেটা হচ্ছে এদেশের একটি দলকে, তাদের একটি ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা তথা জামাত শিবিরকে নিষিদ্ধ করার পায় তারা। আজকের এই সরকার সমগ্র জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমি কেন স্বপ্ন দেখছি, আমি কেন বলছি যে আজকের এই মুহূর্তে বাংলাদেশের আমাদের বিজয় হবে? দেখেন চট্টগ্রামের কোর্টের বারান্দা সহ সামনের রাজপথ দখল করে শিক্ষার্থীরা আন্দোলন করতে সক্ষম হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আজকের মিছিল হয়েছে, শিক্ষকদের মিছিল হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে, নোয়াখালীতে হয়েছে। আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বিশ্ববিদ্যালয়ের চিত্রগুলো যদি আপনারা দেখেন তাহলে তারা কিভাবে করেছে। আজকের আইনজীবীরা এই যে দেখেন চট্টগ্রামে হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসেছে এবং তারা রাস্তা দখল করে তারপরে আন্দোলন করেছে। এই আন্দোলন আমাদেরকে প্রজ্বলিত করে, এই আন্দোলন আমাদেরকে আন্দোলিত করে, এই আন্দোলন আমাদেরকে উৎসাহ প্রদান করে। আমি বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রকে বাঁচাতে গিয়ে ঢাবির শিক্ষিকা আহত হয়েছে। দেখেন এই যে শেহরিন আমিন মোনামি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুলিশের আক্রমণে আহত লোক প্রশাসন বিভাগের শিক্ষক, দেখেন তার। তাহলে একজন শিক্ষক যখন আঘাতপ্রাপ্ত হয় সেই আন্দোলন আর দমিয়ে রাখার রাস্তা তোমাদের নেই। এই শিক্ষার্থীদের আন্দোলনের পাশে শিক্ষক যখন দাঁড়িয়ে যায় তখন সেই আন্দোলনকে আর দমিয়ে রাখার কোনো রাস্তা এই ফেসিবাদের হাতে এখন আর নেই, নেই।
অনেকগুলো বিপদ, অনেকগুলো আপদ, অনেকগুলো বালা, অনেকগুলো মুসিবত, সীমাহীন সংকট, চারিদিক থেকে একেবারে অক্টোপাস যেভাবে তার শিকারকে ধরে, ঠিক ওইভাবে আওয়ামী লীগ সরকারকে এখন দেশি এবং বিদেশি যে বিভিন্ন মহল রয়েছে তারা চেপে ধরেছে। সরকার এতকাল যে বিষয়গুলো নিয়ে গর্ব করেছে, যেমন তাদের অর্থনৈতিক সমৃদ্ধি, অনেক টাকা তাদের আছে, বাংলাদেশ ব্যাংক ভরা শুধু রিজার্ভ আর রিজার্ভ। এটি এখন এমন স্পর্শকাতর অবস্থায় আছে, আমি সিরিয়ালি বলে যাচ্ছি যে গত প্রায় এক মাস ধরে বাংলাদেশ ব্যাংক এই মুহূর্তে তাদের যে কত টাকা আছে ফরেন রিজার্ভ, এই তথ্য আগে যেভাবে প্রকাশ করতে গত এক মাস ধরে তারা সেটা প্রকাশ করছে না। এবং এর আগে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এবং এই অবরোধ, হরতাল কোনো কিছু চলছে না, খালি কমপ্লিট একটা শাটডাউন চলছে ছাত্রদের। এই পুরো পরিস্থিতিতে সরকার এতটা নাজুক অবস্থায় পড়েছে যে কন্টিনিউয়াসলি শাটডাউন মোকাবেলা করার জন্য কারফিউ দিয়ে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করা হচ্ছে। ব্যাংক, বিমা থেকে শুরু করে রাস্তাঘাট, রেল, ব্রিজ, কালভার্ট সব বন্ধ করে দেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সনে রেলপথ বন্ধ ছিল কয়দিন আমি জানি না, কিংবা আমাদের দেশে যত মানে আন্দোলন সংগ্রাম হয়েছে, বিআরটিসির বাস এবং রেল চলেছে, এখন সব বন্ধ। এইভাবে ব্যাংক বন্ধ থেকেছে দিনের পর দিন, এরকম ঘটনা কখনো ঘটে না। তো বোঝার চেষ্টা করেন যে বাংলাদেশ ব্যাংক এবং সরকার এই মুহূর্তে কতটা চাপের মধ্যে আছে, যার প্রেক্ষিতে যেদিন ব্যাংক খুললো সেই দিনই প্রাইভেট ব্যাংকগুলোকে পঁচিশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় ব্যাংক লোন দিল, ঋণ দিল ব্যাংকগুলোর তারল্য ঠিক রাখার জন্য। এখন এই যে লোন তারা দিল, কোত্থেকে দিল? টাকা ছাপিয়ে দিল? যদি দেয় তাহলে মুদ্রাস্ফীতি হয়ে যাবে, বারোটা বেজে যাবে অর্থনীতির। যা হোক, আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করছি যে এই যে অর্থনৈতিক দেশের মধ্যে একটা চাপ, এটার পাশাপাশি এখন এই যে ছাত্র বিক্ষোভ, কোটা বিরোধী বিক্ষোভ, এটিকে খুব জঘন্যভাবে হ্যান্ডেল করার কারণে এখানে অসংখ্য হতাহত হয়েছে। মানে সরকার এখন নির্দিষ্ট করে বলতে পারছে না, সরকার বলছে আমরা এই যাবৎকালে যেটা পেয়েছি একশো ছাপ্পান্ন না একশো ষাট জন সেই নিহত হয়েছেন, প্রথম আলো বলছে দুশো দশ জন ছাড়িয়ে গেছে। আর অসমর্থিত বিভিন্ন সূত্র তারা বলার চেষ্টা করছে যে এখানে অনেক অগণিত হতাহত হয়েছে, মানে নিহত হয়েছে। এটা কিভাবে সামাল দেবে সরকার? জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন, মানে জাতিসংঘের মহাসচিব এবং মানবাধিকারের যে চিফ মানবাধিকার কমিশনার, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, ইউরোপীয় পার্লামেন্ট, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, বিশ্বের প্রধানতম গণমাধ্যম, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সব যুগপৎভাবে এমনভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নেমেছে এবং এতটা নির্মম নিষ্ঠুরভাবে প্রচার করা হচ্ছে যেটি সামাল দেওয়া, সহ্য করা, শোনা আওয়ামী লীগের পক্ষে বলতে গেলে অসম্ভব। অথচ বিশ্ব এখন এমন যে ইচ্ছা করলে আপনি চোখ বুজে থাকতে পারেন না, ইচ্ছা করলে আপনি কান বন্ধ করতে থাকতে পারেন না। এখন মমতা ব্যানার্জি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছেন, ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কথাবার্তা হচ্ছে। এর বাইরে আমেরিকা তার আগের যে রূপ, সেই রূপ নিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে তারা কথাবার্তা বলছে। অন্যদিকে দেশে যারা ব্যবসায়ী সমাজ, সেটা গার্মেন্টস ব্যবসায়ী হোক, লেদার ব্যবসায়ী, ট্যানারি ব্যবসায়ী হোক, এক্সপোর্ট ওরিয়েন্টেড হোক, ইম্পোর্ট ওরিয়েন্টেড হোক, তাদের মধ্যে রীতিমতো ক্ষোভের আগুন দাও দাও করে জ্বলছে। এরপরে এই কমপ্লিট শাটডাউন যে যারা ঘোষণা করেছে তারা এখন রেমিটেন্স শাটডাউনের আহ্বান জানিয়েছেন। বিদেশে কয়েকজন ইউটিউবার তারা জানিয়েছেন এবং এটি নিয়ে যারা রেমিটেন্স পাঠান, রেমিটেন্স যোদ্ধা বলা হয় তাদেরকে, তাদের মধ্যে নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বিদেশে যারা কমিউনিটি লিডার রয়েছে, যারা এই রেমিটেন্স পাঠান এবং আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যা কিছু করেন, আমাদের বাংলাদেশে যেমন প্রায় দুই কোটি লোক দেশের বাইরে থাকে, ওখানে কিন্তু বাংলাদেশি কমিউনিটিগুলো খুবই স্ট্রং। সেখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো মধ্যপ্রাচ্যে যারা থাকেন তাদের একটা বিরাট অংশ প্রথমত জামাত করেন, বেশিরভাগ লোক জামাত করেন, আর দ্বিতীয় বিএনপি, আর এখানে থার্ড পর্যায়ে আছে আওয়ামী লীগ, মানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। ইউরোপ আমেরিকাতেও জামাতের প্রচুর বিরাট সংগঠন, অর্থাৎ এই যে বিদেশে যে দুই কোটি লোক থাকে সেখানে আওয়ামী লীগ মানে সংখ্যালঘিষ্ঠ, এখানে তারা সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায় বেশিরভাগ কিন্তু জামাত এবং বিএনপি লোক। এই লোকগুলো, জামাত বিএনপির এই লোকগুলো, এই যে এখন যে ক্র্যাকডাউনগুলো চলছে, এটা সুযোগ তারা দেশের মধ্যে কতটুকু নিতে পেরেছে জানি না, তবে বিদেশে এই যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটাকে তারা কাজে লাগাচ্ছে এবং তারা প্রচারণা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, রেমিটেন্স যেন আগামী তিন মাস, চার মাস, ছয় মাস বাংলাদেশে তারা বৈধ পথে বা নিয়মিত না পাঠায়, যেটা না হলেই নয়, শুধু ততটুকু যেন তারা পাঠায়, বাকিটা যেন তারা না পাঠায়। এবং এটা বাস্তবে কতটুকু হবে বা হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু এটা সরকারের মধ্যে কিন্তু দারুণ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক মন্ত্রী হাউমাউ করে কান্নাকাটি করছে, যাদের কোনো ইমেজ নাই, যাদের দেখলে মেজাজ গরম হয়, যাদেরকে দেখলে মনে হয় যে একটা চাপ দিয়ে দিই। তো এই লোকগুলো ফরেনারদেরকে, যারা মানে প্রবাসী ভাইদেরকে আহ্বান জানাচ্ছে আপনারা রেমিটেন্স পাঠান, না পাঠালে দেশের এই হবে, ওই হবে, ওই হবে। এই লোকগুলো দেশের মানে এখন এই যে প্রবাসীদেরকে যে আহ্বান জানাচ্ছে, এটা সরকারের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। ফলে এটা সরকারের জন্য একটা বিরাট চাপ হিসেবে দেখা দিয়েছে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো আপনার তথ্য কোনো আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।